ধান ক্ষেত থেকে। আমি ধান খেতে দাঁড়িয়ে, আমাদের এলাকাতে ধান ক্ষেত বিশাল বড় পাতা, সেখানে দাঁড়িয়ে আছি। আর যে আমার সাথে আছে আমাদের মান্নান ভাই। মান্নান ভাই, একটু দাঁড়াও।
দাঁড়াও।
আর যে আমাদের মান্নান ভাই, আর যে মান্নান ভাই আমার ধান দেখাতিছে। আমাদের মান্নান ভাই ধান বান্ধিচ্ছে, আমি সেখানে দাঁড়িয়ে আছি। তো সেখান থেকে লাইভে আসলাম। বন্ধুরা, সবাই ভালো আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি ধান ক্ষেত থেকে লাইভে আসলাম। এই যে দেখুন,
বেসন ফেলানটা তোলা নেই।
বড় বড় পাতা দেখুন, ধান ক্ষেত, এগুলো সব ধান, সব ধান দিয়ে ভরা। দেখুন, আমাদের মান্নান ভাই, আমাদের দেখো কি করতেছে মান্নান ভাই, এটা কি করতেছেন?
এটা আগাল কাটতেছি।
আগাল কাটে কি করবেন? আপনি তো অন্য নামে বান্ধিচ্ছেন।
হ্যাঁ, এটা দিয়ে ধান বান্ধিতে হবে।
ও, মানে ধান বান্ধার জন্য বাড়তি কোনো কিবা নাই, খ্যার নাই, এই জন্য মানে এটা আগাল কাটে নিয়ে ওগুলো দিয়ে, এটা গোড়াগুলো দিয়ে আবার ধান বান্ধিবেন।
হ্যাঁ। না। হ্যাঁ।
এই যে দেখুন বন্ধুরা, আমাদের মান্নান ভাই, মান্নান ভাই ধান যে বান্ধিবে, ধান বান্ধা, আটি বান্ধিবে, আটি বান্ধানোর জন্য ওই যে আগাল কাটতেছে ধানের, মানে ধান বান্ধানোর জন্য অতিরিক্ত যে খ্যারটা লাগে সে খ্যারটা নাই, এই জন্য ধানের আগালটা কাটে ওই বাড়তি অংশটা দিয়ে পরবর্তীতে ধানের আটি বান্ধিবে। এই যে দেখুন, আমি সে ধান খেতে দাঁড়িয়ে আছি, বিশাল বড় ধান ক্ষেত, বিশাল বড় পাতা। ওই যে ওই দেখি আমার আরেক চাচা ধান বান দিচ্ছে।
এই তো ধান দেয়।
এই যে আমার না ভাই, আরেকবার দেখাও, দেখাও, ধান দেখাও।
দেখো বাবা।
হ্যাঁ, এই যে আরেকবার দেখাও, দেখাও, ভালো করে দেখাও।
হ্যাঁ, দেখো।
হ্যাঁ বন্ধুরা দেখুন, মান্নান ভাই আমার ধান দেখাচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে কি না? হ্যাঁ, আমাদের এই যে মান্না ভাই এখন ধান বান্ধার জন্য আটি কি করতেছে। এই যে এখনো একজনও লাইভে জয়েন হয় নাই।
করে করিস তো নিয়ে যা।
এই যে আমাদের মান্নান ভাই ধান বান্ধার জন্য রেডি হচ্ছে আবারও। এখনো কেউ লাইভে জয়েন হয় নাই বন্ধুরা, সবাই লাইভে জয়েন হন,
লাইনে থাকো,
সবাই লাইনে আসুন না। আমাদের মান্নান ভাই তো এগুলো এ সম্বন্ধে কিছু বোঝে না, এই জন্য মান্নান ভাই বলতেছে যে এগুলো কি কি করতেছে।
কয়ে লাইনে থাকো, লাইন খারাপ থাকো না।
মান্নান ভাই আমাদের এই ইউটিউব ফেসবুক এইসব লাইভ টাইপ কিছুই বোঝে না, সেটা সম্বন্ধে কোনো জ্ঞান নাই। আমাদের মান্নান ভাই আগের মানুষ তো, সেটা মান্নান ভাই আমাকে বলতেছে এগুলো কি কি হচ্ছে মোবাইল দিয়ে ক্যামেরা ছবি তুলে। মান্নান ভাই এটা কি কি ধান?
স্বর্ণা 5।
স্বর্ণা 5
চিকন ধান।
চিকন ধান।
খাইতে থাকো।
খাতে থাকো। হ্যাঁ, আপনি কয় বিঘা জমি আবাদ করছেন?
এ 8-10 বিঘা।
আর 10 বিঘা।
হ্যাঁ
সবগুলোতেই ধান মাসাল্লাহ ভালো হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, সবগুলো কি কাটাকুটে শেষ?
না না আরো আছে।
আর কাটা আরো বাকি আছে? মানে এটা কাটছেন, এটা এখন বান দিচ্ছেন। এই যে,
বুঝলে বুঝলে ধর শালা।
এই যে আমাদের মান্নান ভাই মুরগি খেতাচ্ছে। হ্যাঁ, মুরগি মুরগি ধরছে। এই যে, এই যে মুরগিকে আক্রমণ করতেছে মান্না ভাই।
মাশাআল্লাহ। এই ধান দুই চারা দিয়ে নিয়ে যাচ্ছে শুনি। এই শালা মুরগির জন্য নারাজ পাওয়া যাবে না, নারা না তো সারা পাতার করে
এই যে দেখুন আমাদের মান্নান ভাই ধান বান দিচ্ছে। মান্নান ভাই, আমাদের মান্নান ভাই একদম খুব ভালো মানুষ, খুব মজার মানুষ। তার সাথে খুব মজা করা যায়, হাসি খুশি করা যায়, থাকা যায়।
ইতিপূর্বে আমি মান্নান ভাই বেশ কয়েকটা ভিডিও বানাইছি, আপনারা দেখতে পারবেন। আমার এই আইডিতে মান্নান ভাইয়ের বেশ কিছু ভিডিও আছে।
ওরা কেন করেন না বা।
আর যে আমাদের মান্নান ভাই ধান বান দিচ্ছে, এখন আমি ওইদিকে চলে যাব। আরেকদিকে আমার আরেক চাচা ধান বান দিচ্ছে, সেদিকে দেখাবো। চলুন একটু যাই। অনেকদিন পর লাইভে আসলাম, কারণ আমার লাইভে আসা হয় না। আর লাইভে আসবোই বা কেমন? আমি তো লাইভে আসলে আমার লাইভে কেউ আসেই না, এই জন্য লাইভে আসি না। হ্যাঁ, যে বন্ধুরা, আমি ওইদিকে এখন চলে যাচ্ছি। ওই যে আমাদের এক চাচা ধান বান দিচ্ছে, সেই চাচার কাছে যাচ্ছি। আমি এখন ধান খেতে দাঁড়িয়ে আছি। দেখুন আমার পিছনে বিশাল বড় পাতাল, শুধু ধান আর ধান, সোনালি ধান। আমি চলে আসলাম। এই যে আমার সেই চাচা, ওই যে আমার চাচা, আমার চাচা ধান বান দিচ্ছে। চাচা ধান বান্ধ বান্ধ। হ্যাঁ, আপনারা দেখতেছেন এই যে আমাদের চাচা, উনি এখন ধান বান দিচ্ছে। দেখুন আমার চাচা ধান বান দিচ্ছে, আমাদের এক চাচা। এখন সব জায়গাতে ধান কাটাকাটির সময়, ধান কোমানোর সময়, ধান কাটার সময় সব। আমাদের দুলাচা, ওনার নাম দুলা। সবাই দেখুন, এখন আমি চলে যাবো ওই দেখি, বাড়ির দিকে। বন্ধুরা, আমি এখন যাচ্ছি ওই দিকে।
ইল্লে নিলে হয়েছিল মেলাই। তো দেখুন, বট গাছ আছে, বিশাল বড় বট গাছ। এই যে বিশাল বড় বট গাছ। এই যে আপনারা দেখতেছেন সবাই, ওই যে আমাদের বট গাছ। এখানে আমি অনেকগুলো ভিডিও করেছি। এই যে আমাদের মসজিদ, ওই যে ওখানে দুইজন কাজ করতেছে। মানিক ভাই, তোমার বেড়া, তোমার বেড়া করে দেখো না মা। হ্যাঁ, ও, তোমার দেখো না। আমি আমাদের আঞ্চলিক ভাষায় কথা কওয়ার চেষ্টা করতেছি। আমি আমাদের আঞ্চলিক ভাষায় কথা বললাম যে আমার এক মানিক ভাইয়ের সাথে, তাকে দেখাবো না, কারণ তিনি কাজ করতেছে, তাকে দেখানো যাবে না।
বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের মসজিদের সামনে। এই মসজিদটা আসলে মসজিদের সম্মান কখনোই পায় না আমাদের এলাকার কিছু কিছু মানুষের কাছ থেকে। এই মসজিদটাতে আমি আমার পূর্বের ভিডিওতে বলেছি, আমি পূর্বে একটি লং ভিডিও বানাইছিলাম এই মসজিদ বিষয় নিয়ে। মসজিদ নিয়ে সম্ভবত দুটো ভিডিও আছে। এই মসজিদটি মসজিদের সম্মান কখনোই পায় না। আর আমার পিছনে কবরস্থান, আমি এই কবরস্থান নিয়েও দুটো ভিডিও বানাইছি, লং ভিডিও, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। এই মসজিদ এবং কবরস্থান দুটোই কখনো কেউ সম্মান পায় না। এই মসজিদ এখন ধান কাটাকাটির সময় না, এই মসজিদে কি করবে সবাই মহিলা মানুষেরা ধান শুকাবে, এতে ওঠে ধান শুকাইয়া কি করবে এই মসজিদের ভিতরে। তো এই মসজিদের ভিতরে কি করবে, ধানের বস্তা তুলে রাখা হয়। তো এই মসজিদে এই আমি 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 বলি যে এই মসজিদটা কখনো মসজিদের সম্মান পায় না। তো এই মসজিদে ধান আজ এখন সূর্য শেষ, বিকাল হয়ে আসতেছে, ধান তুলবে, তুলে এই মসজিদের ভিতরে এনে বস্তা করে মসজিদের ভিতরে রাখা হবে। যার যে প্রয়োজন কাজের জন্য, সেই কাজের জন্য এই মসজিদটা ব্যবহার করা হয়, এই মসজিদটা ব্যবহার করা হয়। আর দ্বিতীয় কথা, আমাদের এই বিশাল বড় যে কবরস্থান, এখন আমি কবরস্থানের ভিতরে যাব না, কারণ এই কবরস্থানের ভিতরে মহিলা মানুষেরা ধান পাও দিতেছে, ধান তুলতেছে। তো এই বিশাল বড় কবরস্থানটা, আমি এই কবরস্থান নিয়ে ভিডিও বানাইছি, আপনারা ভিডিওটি দেখে আসতে পারেন। এই কবরস্থানে মহিলারা কি করে, ধান শুকাতে দেয়, ধান সিদ্ধ করে, ধান জমি থেকে নিয়ে এসে ধান কোবায়। এই কবরস্থানে মহিলারা বসে শুতে থাকা থাকে সব কাজই এই কবরস্থানে করে। এবং কি এই কবরস্থানে কিছু শ্রেণীর লোক আছে, তারা এই কবরস্থানে শাক সবজি, নাউ, পেঁপে, টমেটো, মরিচ সব ধরনের আবাদ করা হয় এই কবরস্থানে। যে আমার পিছনে একটা দেখা যাচ্ছে পেঁপের আবাদ করা হয়েছে, আর ভিতরে সব ধরনের আবাদ করা হয় এই কবরস্থানে। এই কবরস্থানটাকে নষ্ট করে ফেলাইছে কিছু সংখ্যক মানুষ আছে, এই কবরস্থানটাকে নষ্ট করে ফেলাইছে এই মহিলা মানুষের। এই কবরস্থানে ধান শুকাতে দেওয়া হয়, ধান সিদ্ধ করা হয়, ধান নাড়িয়ে দেওয়া হয়, সব কিছুই কবরস্থানে করা হয়। আপনারা আমার ভিডিওটি দেখে আসতে পারেন, আমার লং ভিডিও আছে।
ওই যে দেখুন মহিলা মানুষেরা যাচ্ছে কবরস্থানের ভিতরে। তো এই কবরস্থানে সব কিছুই করা হয়। আমি কিছুক্ষণ আগে সাউন্ডে আটকে দিছিলাম, কারণ আমি এই ভিডিওটা বানাতে কারণে আমাকে অনেকে অনেক রকমের কথা বলতেছে, এই সাউন্ডে রেখে দিলাম, বন্ধ করে রাখছিলাম। এই কবরস্থানটা নষ্ট করে ফেলাইছে। এই কবরস্থানে নাউ, পেঁপে, শাক সবজি, যত প্রকার শাক সবজি আছে, মরিচ, টমেটো, পেঁয়াজ, রসুন সব কিছু করা হয়। এই কবরস্থান নষ্ট করে ফেলাইছে। আমি তাদের নাম নিচ্ছি না, কারণ ওরাই প্রথম দেখাইছে, আবার ওরাই বেশি হাজিগিরি করে সবার সামনে। তো এই কবরস্থানে দেখুন শত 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 ধান দেওয়া হয়েছে, শত শত মন। এখন আমি কবরস্থানে দেখা দেবো না, যাবো না ভেতরে, কারণ ওখানে মহিলা মানুষ আছে। এই কবরস্থানে দেখুন ধান সব কিছু করা হয়। কবরস্থানটা কি আর বলি, এই কবরস্থানের বিষয়ে আমি আবারও বলতেছি, আমি পুরো একটি লং ভিডিও বানাইছি, সেই চাইলে লং ভিডিওটি দেখে আসতে পারেন। এবং তারপরেও আরও একটি ভিডিও বানানো আছে, দুটো ভিডিও বানাইছি, দেখুন, দেখে আসতে পারেন এই কবরস্থান সম্পর্কে আর এই মসজিদ সম্পর্কে। এখন আপনারা বলবেন সবাই যে এই কবরস্থানে যে আসলে এগুলো করা হয়, আসলে কি ঠিক না ঠিক, আমি জানি না, আপনারা বলবেন। ধন্যবাদ সবাইকে, আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। আমি এখন লাইভটা শেষ করব।